আমি নিজেকে কি করে মুসলমান দাবি করতে পারি যদি আমি জুয়া খেলা দেখি? আমি নিজেকে কি করে মুসলমান দাবি করতে পারি যদি আমি মেসির ভক্ত হই? আমি কি করে নিজেকে মুসলমান দাবি করতে পারি যদি আমি রোনালদোর ভক্ত হই? আমি কি করে মুসলমান হতে পারি যদি নেইমার আমার আদর্শ হয়? আমি কি করে মুসলমান হতে পারি যদি আমার টার্গেটই থাকে ইউরোপে সেটেল হওয়া, ইউরোপে বসবাস করা, যেখানে বছরের পর বছর, যুগের পর যুগ আজান দেওয়া নিষিদ্ধ, যেখানে গেলে আমি আজান শুনতে পাবো না, যেখানে গেলে আমি মসজিদে ঢুকতে পারবো না, যেখানে গেলে আমি ইমানের সঙ্গে চলতে পারবো না? আমার কি করে আমি নিজেকে মুসলমান দাবি করতে পারি যদি আমি শিরকে যারা করে, যারা সিনেমা নাটক বানায়, তারা আমার আদর্শ হয়? আমি কি করে আমি নিজেকে মুসলমান দাবি করব? আমি কি করে আপনাদেরকে বোঝাতে পারবো? আমি বোঝাতে পারছি না, আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম নই। আমি যদি বোঝাতে সক্ষম হতাম তাহলে আজকে আপনি ছুড়ে ফেলতেন ফিফাকে, আজকে ছুড়ে ফেলতেন ক্রিকেটকে, আজকে ছুড়ে ফেলতেন বিভিন্ন ধরনের জুয়ার খেলাকে। আপনি ছুটতে পারছেন না, কারণ আপনার আইডল তো আজকে শাহরুখ খান, আপনার আইডল তো আজকে সালমান খান, আমির খান, হৃতিক রোশন, আপনার আইডল তো আজকে মেসি, নেইমার, রোনালদো। তাদের ইতিহাস কি আপনি জানেন? তারা কত নোংরা, কত বর্বর, কতটা হীন। রোনালদোর সাপোর্ট নেবেন ঠিক আছে, ওকে, ভালো কথা, কিন্তু সে কি মুসলমান? সে কি মুসলমান? সে তো মুসলমান নয়, সে তো বিধর্মী, সে তো অন্য ধর্মের লোক। তাহলে যাকে যে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর নাসর হবে, যাকে যে ভালোবেসে কাছে ডাকবে তার সঙ্গে তার হাসর নাসর হবে, যার জন্য তার হৃদয় ধক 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 করবে তার সঙ্গে তার হাসর নাসর হবে, যাকে যে ভালোবাসবে, যার জন্য সে যে কান্নাকাটি করবে, যার জন্য সে পাগল হয়ে যাবে, যার জন্য যে কোনো কিছু আয়োজন করবে, তার সাথে তার হাসর নাসর হবে। তাহলে আপনি কি চাচ্ছেন মেসির সঙ্গে, রোনালদোর সাথে, আবার রোমান রেইন্স, আবার এদিকে জন সিনা, রক, ব্রক লেসনার, এদের সঙ্গে আপনার হাসর নাসর হোক? নাম না জানা অনেক আছে যাদেরকে আমরা আইডল হিসাবে দেখি, যাদেরকে আমরা মাথার তাজ হিসেবে দেখি। শুনুন, মুসলমান হওয়া এত সহজ নয়। মুসলমান হওয়া সহজ যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন, মুসলমান হওয়া সহজ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসরণ করেন, মুসলমান হওয়া সহজ যদি আকীদা আপনার শুদ্ধ হয়। তাছাড়া হ্যাঁ, যান মেসির সঙ্গে থাকেন, রোনালদোর সঙ্গে থাকেন, আপনি যান, আপনি যান, আপনি নেইমারের সঙ্গে ঘুরুন, আপনারা তাদের ভক্ত হয়ে গেছেন, তাদের ছাড়া আপনি কিছুই বুঝেন না। একদিকে বোমা ফোটে, আরেকদিকে কোকা কোলা খাচ্ছেন আপনি। একদিকে মুসলমান উম্মাহ শেষ হয়ে যাচ্ছে, আর অন্যদিকে আপনি বিজয় উল্লাস করছেন। একদিকে মুসলমান উম্মারা না খেয়ে খেয়ে, আশ্রয় না পেয়ে পেয়ে ঘুরে বেড়াচ্ছে বাস্তুহারার মতো, আর আপনি অন্যদিকে তাদের জন্য কান্নাকাটি করে সিনেমা দেখে অশ্রুসিক্ত হয়ে পাগল হয়ে যাচ্ছেন যে ওহ কি সিনেমা দেখলাম রে, ওহ কি সুন্দর অভিনয় রে, ওহ কি হয়ে গেল রে। এটাই কি আমরা এক উম্মাহ? আমরা কি এক উম্মাহ হতে পারছি? আমরা কি এক উম্মাহ হইছি? আপনি নিজেকে কি করে দাবি করতে পারেন যে আপনি উম্মার অনেক কিছু করবেন?